আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আপনারা যে ফেসবুক ব্যবহার করেন, সেই ফেসবুকে যে আপনার পাসওয়ার্ডটা দেন, সেই পাসওয়ার্ডটা কেমন হলে স্ট্রং বা সেফ হবে আপনার অ্যাকাউন্টের জন্য, সেটা আমরা এই ভিডিও থেকে জেনে নেব। চলুন আমরা ভিডিওর মূল অংশে চলে যাই যে কি কি বৈশিষ্ট্য একটি পাসওয়ার্ডে থাকতে হয়, তাহলে পাসওয়ার্ডটি অনেকটা সুরক্ষা দান করবে আপনার ফেসবুক আইডিকে। চলুন জেনে নিই। আমি জানিয়ে দিচ্ছি যে কি কি শর্ত আপনাকে পূরণ করতে হবে। মূলত চারটি শর্ত আপনাকে পূরণ করতে হবে ফেসবুক পাসওয়ার্ড বা যে কোনো পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করেন না কেন সেক্ষেত্রে। এক নাম্বার, অবশ্যই আপনার পাসওয়ার্ডের যে ক্যারেক্টারগুলো ব্যবহার করেন সেগুলো 8 ক্যারেক্টার হতে হবে মিনিমাম। আপনার মিনিমাম 8 ক্যারেক্টার হতে হবে। আপনার দেখা যাচ্ছে 6 বা 5 দিয়ে শেষ করে দিচ্ছেন, 6 সাধারণত নেয় কিন্তু 8টা দিলেই স্ট্রং হয়। আর এই 8টি ক্যারেক্টারের মধ্যে আবার কিছু বৈশিষ্ট্য থাকে। আমি এক নম্বর বলেছি 8 ক্যারেক্টারের হতে হবে। 2 নম্বর হলো অবশ্যই এই যে 8টি ক্যারেক্টার ব্যবহার করলেন এর মধ্যে লিটার থাকতে হবে এবং লিটারের মধ্যে অবশ্যই ক্যাপিটাল লিটার একটি থাকতেই হবে, আর স্মল লেটার এটাও একটি থাকতেই হবে মিনিমাম। অর্থাৎ এক নম্বরে আপনার 8টি ক্যারেক্টার আর 2 নম্বরে আপনার লেটার, লেটারের ক্ষেত্রে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার দুটোই কিন্তু ব্যবহার করতে হবে। আর 3 নম্বরে যেটা, সেটা হলো বিভিন্ন ধরনের সিম্বল আছে, যেমন hash, at the rate, dollar mark, slash, এই জাতীয় যে সিম্বলগুলো আছে সে সিম্বলগুলো অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে আপনার পাসওয়ার্ডটি শক্ত হবে। আরেকটি গুরুত্বপূর্ণ যে কথা আছে সেটি হলো আপনি যখন পাসওয়ার্ডে নাম্বার ব্যবহার করবেন, হ্যাঁ নাম্বারও একটি শর্ত, আপনার পাসওয়ার্ডে অবশ্যই নাম্বার ব্যবহার করবেন। আর নাম্বার ব্যবহার করার ক্ষেত্রে আপনি অবশ্যই মনে রাখবেন যে সেটা যেন বাই সিরিয়ালি না হয়। এটা বাই সিরিয়াল হলে কিন্তু সমস্যা দেখা দিবে। তাই আপনার নাম্বার ব্যবহার করার ক্ষেত্রে এটা মনে রাখবেন যে আপনার ক্যারেক্টার যেন বা নাম্বারগুলো যেন বাই সিরিয়ালি না হয়। আমরা যখন পাসওয়ার্ড ইউজ করি সেক্ষেত্রে মূলত নাম, ডেট অফ বার্থ, কেউ কেউ ম্যারেজ ডেট, এই জাতীয় বিভিন্ন ডেট, মোবাইল নাম্বার এগুলো সাধারণত ব্যবহার করি। ছেলের নাম, মেয়ের নাম, ছেলের ডেট অফ বার্থ, মেয়ের ডেট অফ বার্থ, এগুলো ব্যবহার করে থাকি। এগুলো থেকে আপনি অবশ্যই বিরত থাকবেন যখন আপনি আপনার ফেসবুক পাসওয়ার্ড ক্রিয়েট করবেন।
তো আশা করি এর পরবর্তীতে আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন আর যারা এখন ব্যবহার করছেন তারাও পাসওয়ার্ড চেঞ্জ করে আমি যে শর্তগুলোর কথা বললাম সেগুলো মেনে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, তাহলে আপনার ফেসবুক পাসওয়ার্ড স্ট্রং হবে এবং আপনার ফেসবুক আইডিটি সুরক্ষিত হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর এই জাতীয় ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুকেও ফলো করে রাখবেন। আর আমার সঙ্গে এতটুকু সময় যে আপনারা ব্যয় করলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।